এই জায়গাটা আছে না, এই জায়গাটা, এই কান বরাবর জায়গাটা আছে না, যদি সব সাকিবিয়ানরা, লাখ লাখ সাকিবিয়ান আছে, এই জায়গাটা যদি ধূমকেতুর মতো মারে তাহলে কেমন হবে? ভালো হবে না? হ্যাঁ প্রিয় ভাই, প্রিয় সাকিবিয়ানরা, আপনারা এখন পর্যন্ত সাড়া দেন। শাকিব খানের নাম বিক্রি করে পেজ চালায়, শাকিব খানের নাম বিক্রি করে তার একটা ইউটিউব চ্যানেল চালায়, তারপরেও শাকিব খানকে নিয়ে কুচিয়ে কুচিয়ে ইন্টারভিউতে কথাগুলো বার করতে চায়। পার্সোনাল জিনিস, পার্সোনাল কথাবার্তা, পার্সোনাল ইস্যু নিয়ে গেল শাকিব খানকে নিয়ে এই ধরনের কুচা দিয়ে কথা বলে এই হলুদ সাংবাদিক। এই দেখেন, এই কালারটা খুবই আমার ফেভারিট। দেখেন এই গ্লাসটা কিন্তু অনেক দামি, তারপরে কিন্তু আমার এটা মন চাচ্ছে না পরার জন্য, কি করব, তারপরেও পরলাম। এই হলুদ সাংবাদিককে আপনারা বয়কট করেন। আরে শাকিব খানের সুখের সময় দুঃখের সময় সাকিবিয়ানরা থাকে, এই দেখ তার প্রমাণ, দেখছিস? এই বেটা, আরে বেটা, তুই ইন্টারভিউ নিবি ইন্টারভিউর মতো, তুই পার্সোনাল জিনিসগুলো নিয়ে অ্যাটাক করিস কেন? তোর যেগুলো প্রশ্ন করার ইস্যু সেইগুলো প্রশ্ন করবি, সেটা না করে গেল শাকিব খানকে নিয়ে এই ধরনের কথাবার্তা, এইরকম মন্তব্য কেন করবি বলতো ভাই, আমাকে বুঝিয়ে বলতো। এই যে কিছু হলুদ সাংবাদিক আছে শাকিব খানকে নিয়ে কুচিয়ে কুচিয়ে এখন কথা বলে, শাকিব খানের পার্সোনাল ইস্যু নিয়ে কথা বলে। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এটা বন্ধ কর। এটা কি করবি? শাকিব খানের নাম বিক্রি করে তো দুই মুঠো চারটা ভাত খাইতে পারস, যদি শাকিব খানের নাম ব্যবহার না করিস তাহলে তো খেতে পারবে না। আরে গর্দভ, তুই শাকিব খানের নাম বিক্রি করবে কেন? তোকে কি শাকিব খান বলেছে তুই শাকিব খানকে নিয়ে ইন্টারভিউ নে, অন্য অন্য পার্সনের সাথে ইন্টারভিউ নিয়ে শাকিব খানের ইস্যু নিয়ে কথা বল? শাকিব খানের সাথে এই ফাইজলামির একটা লিমিট আছে। এই তো বললাম না, এই জায়গাটা সুন্দরভাবে দেখাইছি। এই জায়গাটা যদি কান বরাবর যদি প্রত্যেকটা সাকিবিয়ান তোকে মারে তাহলে আমার অনেক ভালো লাগবে। তোর ইন্টারভিউ তুই নিবি, তাহলে সাকিবিয়ানদেরকে তোর ইন্টারভিউ তুই নিবি, তাহলে শাকিব খানকে নিয়ে কুচাই কথা বলবে কেন? তুই কুচানি বন্ধ করবে কেন? কুচানি বন্ধ কর, কুচানি বন্ধ কর। আরে তোকে এগুলো সাকিবিয়ানরা কোন স্টাইলে মারবে আর সেটা আমি বুঝতে পারছি না। তোকে তামিল স্টাইলে মারবে এখানে, নাকি তেলুগু স্টাইলে মারবে, না বলিউডের স্টাইলে মারবে, নাকি ডলিউড স্টাইলে মারবে, না ডালিউডের স্টাইলে মারবে তোকে? আমাকে বল, যুক্তি দে। হ্যাঁ, যুক্তি নিয়ে কথা বলবে। এখানে পা চাটতে আসিস না, পা চাটতে আসিস, পা চাটা বন্ধ কর। শাকিব খানকে নিয়ে পা চাটাগিরি বন্ধ কর। হ্যাঁ, শাকিব খানের নাম না বিক্রি করলে তো তোর পেজে ভিউ আসবে না, ইউটিউবে ভিউ আসবে না, ভিউর জন্য এইগুলো করিস। আর রে গর্দভ, এর জন্য বলি প্রত্যেকটা সাকিবিয়ান এই হল সাংবাদিককে বয়কট করেন, এমনকি ওকে চারটে করে চড় মারেন। কমিটে গিয়ে খালি ওই যে জোয়া আমরা যে পায়েতে কি পড়ি, আমরা পায়ে কি পরি, এগুলো হাতে নিয়ে ধূমকেতুর মতো দুমসে মার। এইভাবে, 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 এইভাবে ধূমকেতুর মতো মার। হলুদ সাংবাদিক বয়কট। শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করবে তাদেরকে চাটে ধূমকেতুর মতো মারবে। এইভাবে, এইভাবে ধূমকেতুর মতো। হলুদ সাংবাদিকগিরি, সাংবাদিক হইছিস। আরে তোর চেয়ে তো সাংবাদিকতা আমরা ভালো জানি সাকিবিয়ানরা। আমরা যে ধরনের নিউজগুলো আমরা দিতে পারি, তোর থেকে আমরা কম না। হ্যাঁ, তুই একটা পপুলার হয়েছিস তার জন্য, তোর একটা ফ্যান ভ্যালু হয়েছে, এর জন্য তুই এইরকম কথা বলিস। আরে আমরা কি কথা কম জানি রে? আরে ইন্ডাস্ট্রি সম্পর্কে আমরা কম জানি? আমরা কি গেল অশিক্ষিত? নো, নেভার। ঠিক আছে, সাংবাদিকতা করবি, ভালো কথা, কুচিয়ে কথা বলবে কেন? তোর তো রাইট নেই কথা বলার, এ কুচিয়ে কুচিয়ে কেন? তুই গেল সবার কাছে ভালো থাকবি, আমাকে নিয়ে কথা বলবি, তমুককে নিয়ে, অমুককে নিয়ে, সবার কাছে তুই ভালো থাকবি। তুই কুচিয়ে কথা বলবি কেন? তুই এক পক্ষে কথা বলবি কেন? তুই তোর মতো থাকবি। আমরা সাকিবিয়ানরা, আমরা সাকিবিয়ানকে নিয়ে, আমরা শাকিব খানকে ছাড়া কেউ কথা বলে, কেউ দেখছিস? শাকিব খানকে নিয়ে যদি কুচা দিয়ে কথা বলে, তারপরে আমরা ওর সাথে লাগি। বুঝছস না এই ব্যাপার? হ্যাঁ, বয়কট করুন সাকিবিয়ানরা, সাড়া দাও, সাড়া দাও, বয়কট করো এই হলুদ সাংবাদিককে। তার একটা ফেসবুকে পেজ আছে, শাকিব খানের নাম বিক্রি করে খায়, এমনকি ইউটিউব চ্যানেল আছে তার নিজস্ব। এই দুটি জিনিসগুলো নিয়ে সে বিজি থাকে। ওর তো কোনো মুরাদ নাই, ব্যবসা প্রতিষ্ঠান কিছুই তো নাই, ওটাই নিয়ে স্টেজে এটাই শুধু করে, শাকিব খানকে নিয়ে ইন্টারভিউ, অমুকের ইন্টারভিউ নিয়ে এই ধরনের কাজ। শাকিব খান কি তোর মতো একটা ফালতু লোকের ইন্টারভিউ নিবে? এখানকে ইন্টারভিউ দিতে আসবে? ফালতু কোথাকার।